আপনার জন্য আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম সুবর্ণা।
সুমনা। আচ্ছা সুবর্ণা, ও আচ্ছা আচ্ছা, আপনি তো হিজাব দিয়েছেন, হিন্দু না মুসলিম?
সুবর্ণা। মুসলিম।
আচ্ছা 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 যাই হোক।
মুসলিম।
আচ্ছা, আপনার জন্য প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ককে? অপশন দিব।
হ্যাঁ জি বলেন।
হ্যাঁ আচ্ছা, আমাকে অপশন দিচ্ছি সারজিস আলম, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম।
ইয়েস, আপনি সঠিক উত্তর দিয়েছেন, মাশাআল্লাহ। আপনি আমাদের পক্ষ থেকে পুরস্কার দিতে নিয়েছেন। একটু ওয়েট করেন, আমাদের পক্ষ থেকে পুরস্কার।
ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, ভাইয়ের নাম কি? আচ্ছা, আপনার জন্য প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন সমন্বয়ক সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে? আপনাকে অপশন দিচ্ছি। অপশন হচ্ছে আসিফ মাহমুদ, নাহিদ নাসির নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ। অপশন আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ।
নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম, সরি, আসিফ মাহমুদ। যাই হোক, আপনি সান্ত্বনা পুরস্কার দিতেছেন, আপনি আমাদের থেকে একটা পুরস্কার চকলেট পেয়েছেন। যাই হোক,
ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ। আর কে দিবে? আর কে দিবে? আসেন আসেন আসেন। প্রশ্ন করতেছি, কত তারিখ ছাত্ররা, কত তারিখ কোটা আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে? অপশন দিচ্ছি, একে জুলাই, তিনে জুলাই, পাঁচে জুলাই। একে জুলাই, তিনে জুলাই, পাঁচে জুলাই। সঠিক উত্তর দিয়েছেন, আপনি আমাদের থেকে পুরস্কার জিতে নিয়েছেন। যাই হোক, দেখি ভাইয়ের জন্য প্রথম পুরস্কার। যাই হোক, আর কেউ আছে? আর কেউ আছে? তুমি আপনি দিচ্ছেন না? দেন নাই? আচ্ছা, যাই হোক। হ্যাঁ, আমি ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাহিমুল আলিফ।
রাহিমুল আলিফ। ভাই, আপনাকে প্রশ্ন করতেছি, কোটা সংস্কার আন্দোলনকারীরা কত তারিখ কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছিল? আমি অপশন দিচ্ছি, কমপ্লিট শাটডাউন সতেরো জুলাই, উনিশে জুলাই, আঠারো জুলাই। কমপ্লিট শাটডাউন কত তারিখ ঘোষণা করছে? সতেরো, আঠারো, উনিশ। সতেরো জুলাই। মারহাবা, সঠিক উত্তর দিয়েছেন।
Thank you.
এখানে বলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা সঠিক দিল না, লা লা লা, এটা ভাই চিটার, চিটিং হবে, এটা এটা হবে না। ও বলে দিছে, বলে দিছে। আচ্ছা, আরেকটা করি, আরেকটা করি। এ বলেন না, বলেন না। আচ্ছা, যদি আপনি বলে দেন এদের উপর অন্যায় হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনার জন্য প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে কত তারিখ তিন সমন্বয়ককে তুলে নেওয়া যাওয়া হয়? কত তারিখ তিন সমন্বয়ককে? আচ্ছা, তেইশে জুলাই, পঁচিশে জুলাই, ছাব্বিশে জুলাই। কত তারিখ সমন্বয়কদেরকে?
হ্যাঁ,
আবার দেখে ছাব্বিশে জুলাই।
সরি, আপনি আমাদের সান্ত্বনা পুরস্কার দিতে চান, আপনি আমাদের থেকে চকলেট।
তাসমুন তাসমুন লাঠি এদিকে আসো।
হ্যাঁ, এখান থেকে না, আসেন আসেন। এটা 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 কিন্তু সহজ, এটা পারবেন, একদম সহজ।
সহজ,
এই রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে সহজ একটা প্রশ্ন করতেছি ভাই, ছোট ভাই। হ্যাঁ, আবু সাইদ চিনেন?
হ্যাঁ চিনি, অনেক ভালো করে।
উনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? সহজ এটা।
কে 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 কে?
আবু সাইদ,
ঢাকা বিশ্ববিদ্যালয়।
আবু সাইদ ঢাকা।
রংপুর।
রংপুর, রংপুর কি বিশ্ববিদ্যালয় আছে? নাম কি, নাম কি বিশ্ববিদ্যালয়ের নাম কি? আচ্ছা অপশন দাও, অপশন দিচ্ছি, অপশন দিচ্ছি, আচ্ছা অপশন দিচ্ছি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়।
জাহাঙ্গীরনগর।
আসেন আপনি বলেন, আপনি আসেন।
বেগম রোকেয়া।
বেগম রোকেয়া,
বেগম রোকেয়া।
বেগম রোকেয়া।
সঠিক হইলেন। এই এ ভাই যাই হোক,
বিস্কিট দিতে পারি। এই জামাই বিস্কিট, সবাইকে বিস্কিট, সবাই সবাই মিলে সবাই ভাগ করে খাবো।
সবাই না, সবাই না,
এটা এটা ঠিক আছে, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো রংপুর হবে না।
হ্যালো,
যাই হোক, এই এটা এটা কিন্তু ভিডিও করবা।
আমরা অবশ্যই
এই যে ভাইয়া প্রথম পুরস্কার
ভাই, আমরা আমি দ্বিতীয় এতক্ষণ ধরে রাখছি যে
চকলেট দেবো, সমস্যা নেই, চকলেট দেবো, বিস্কিট না।
আবার চকলেট।
যাই
আমাদেরকে যেরকম প্রশ্ন করেন না কেন, আমাদের কোটা আন্দোলনটা আমাদের মানে যা যা হয়েছে আমাদের সারা জীবন মনে থাকবে।
ভিডিও কেটে গেছে ভাইয়া, তাহলে আটটা পয়সা করে দেখি আমরা আপনার গলা অনেক দেখি আটটা পয়সা
ঠিক আছে, আর করা লাগবে না ভাইয়া, আর করা লাগবে না ভাইয়া, কিন্তু আমরা এটা সারা জীবন মনে রাখবো। আমাদের যে কোনো প্রশ্ন দেন না কেন আমরা বলে দিতে পারবো, এটা আমাদের সারা জীবন।
মাশাআল্লাহ, ঠিক আছে, এটা হচ্ছে আমরা।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।